ময়মনসিংহের মুক্তাগাছায় নদীর পাড়ের একটি মাটি ধসে পড়েছে। এতে ভেঙে গেছে আয়মন নদীর সেতু। বিপাকে পড়েছেন অন্তত ত্রিশ হাজার মানুষ। অনেকে ঝুঁকি নিয়ে পার হচ্ছেন নদী, ঘুরপথে চলছে চলাচল করছে অনেকে।
সকালে ভ্যান গাড়ি চালিয়ে সেতু পার হতে গিয়ে থমকে যান সাইদুল ইসলাম। ভেঙে পড়েছে ময়মনসিংহের মুক্তাগাছায় আইমন নদীর বক্স কালভার্টটি।
ঘুমা থেকে উঠছি, ওঠার পরে দেখছি ব্রিজের এক মাথা ভাঙছে। পরে আস্তে আস্তে পানির অনেক যখন চাপ আসলো, অনেক চাপে সাড়ে দশটার দিকে সকাল একেবারে ভেঙ্গে আস্তে আস্তে কাটে পড়ে গেল।
টানা বৃষ্টিতে সেতুর পারে এভাবে মাটির ধস নামা থামছেই না। সেতু ধসে চলাচল থেমে গেছে দুই পারের পনেরো গ্রামের মানুষের। সামনে ঈদ, এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছে গ্রামবাসী।
ফুলবাড়িয়া থেকে এই রাস্তা দিয়ে দাপুনিয়া হয়ে ময়মনসিংহ চলাচল করে এবং মুক্তাগাছা হাজার হাজার লোকের অসুবিধা।
ব্রিজ ভাঙিয়ে গেছে, মানে দুই কিলো ঘুরিয়া আমি আর গরু নিয়ে যেমন লাগে, তাহলে আঙ্গুর কষ্ট না, বুড়া মানুষ আমরা।
একটা রোগীর সমস্যা হলেও কমপক্ষে দশ কিলোমিটার ঘুরে আমাদের যাইতে হইতেছে।
অনেকে ঝুঁকি নিয়ে পার হচ্ছেন নদী, ঘুরপথে চলাচল করছেন অনেকে। চলাচল স্বাভাবিক রাখতে বিকল্প পথের আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
জায়গাটা অলরেডি পরিদর্শন করা হয়েছে এবং দুই গ্রামে যেহেতু আপনার মানে কানেক্টিভিটি প্রয়োজন, এই জন্য আমরা যথা যথা যত দ্রুত পারি আমরা কানেক্টিভিটি করার জন্য আমরা মানে অস্থায়ী ভিত্তিতে হলেও বাঁশ বা কোনো কিছুতে আমরা দ্রুত একটা মানে সংযোগ স্থাপন করে দেব।
নদীর পাড়ের মাটির ধস চলতে থাকায় হুমকিতে পড়েছে আশপাশের এলাকার এই নদীর উপরের আরও দুইটি বক্স কালভার্ট। এই বক্স কালভার্টটি ভেঙে পড়ার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এখানকার, যাতে ভুক্তভোগী প্রায় পনেরোটি গ্রামের মানুষ। তারা বলছেন আসছে ঈদে দুর্ভোগ বাড়বে, তাই দ্রুত নেওয়া হোক বিকল্প ব্যবস্থা। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।